দেশের সরকারি মেডিকেল কলেজগুলোতে এমবিবিএস কোর্সে ভর্তি পরীক্ষা গতকাল শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। রাজধানী ঢাকাসহ দেশের উনিশটি কেন্দ্রের তিপ্পান্নটি ভেন্যুতে সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। চলুন এ সম্পর্কে আরও বিস্তারিত জানি। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবার পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো পঁয়ষট্টি জন শিক্ষার্থী। ভর্তি পরীক্ষার এই আয়োজন নিরবচ্ছিন্ন রাখতে কঠোর নিরাপত্তা এবং সুসংগঠিত ব্যবস্থাপনার মাধ্যমে পরীক্ষা পরিচালিত হয়েছে।
এবছর সেকেন্ড টাইমারদের সুযোগ বেশি, কারণ এবছর তো আসলে মেডিকেলে যেভাবে সবাইকে।
নূরজাহান বেগম বলেন, আমাদের মেডিকেল কলেজগুলোর মানোন্নয়ন করা জরুরি। ভালো চিকিৎসক তৈরি করতে হলে শিক্ষার মান উন্নয়ন অপরিহার্য। এর জন্য আমরা আসন সংখ্যা না বাড়িয়ে শিক্ষার মান বাড়ানোর উদ্যোগ নিয়েছি। বর্তমানে দেশের সরকারি সাঁইত্রিশটি মেডিকেল কলেজে আসন সংখ্যা রয়েছে পাঁচ হাজার তিনশো আশিটি। পাশাপাশি বেসরকারি সাতষট্টিটি মেডিকেল কলেজে আসন সংখ্যা ছয় হাজার দুইশো তিরানব্বইটি। পরীক্ষায় মেধার ভিত্তিতে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। গতবারের থেকে এবার কোশ্চেন মনে হয় একটু বেশি স্ট্যান্ডার্ড লাগছে আমার কাছে আর কি।
আমরা ভালোভাবে পরীক্ষা দিয়েছি, প্রশ্নপত্র যথাযথ ছিল। এখন অপেক্ষা করছি ফলাফলের জন্য। আশা করছি সবার জন্যই ভালো কিছু হবে। মেধার ভিত্তিতে সুষ্ঠু ভর্তি প্রক্রিয়া দেশের চিকিৎসা শিক্ষার মান আরও উন্নত করতে ভূমিকা রাখবে বলে আশা করা যায়। এই ধরনের পরীক্ষার সফল আয়োজন দেশের ভবিষ্যৎ চিকিৎসকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।